আপনাকে যেন আর ভিক্ষাই না দেখি।
ওন ভিক্ষা দেয় না মানুষে, কওয়ালে করছে তুমি বাইরে দিকে তোমার কি ভিক্ষা দিতাম?
ভাইরাস হয়ে গেছে না, আর ভিক্ষা দেয় না।
না।
ওবরি কাজ না।
না, কাজ জানতাম না, দেখে হইনা লাহাম।
আজ খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি। আল্লাহ আল্লাহ তোমার বাঁচাক।
মনে কোনো কষ্ট নাই তো? আচ্ছা যান। আপনি তো অনেক দিন ধরে বলছেন আপনাদের বাড়িতে আসার জন্য, আজ তো চলে আসলাম, কিছু বলবেন?
জি বাবা, আমার একটা ভূত প্রতিবন্ধী, আর একটা ভূত রাস্তার পাগল। আমার বাজান ঘর দুয়ারের কোনো ঠিক নাই, আমি নিজে ভিক্ষা করে আমার যে ভূত আমি পালি।
তিনি বর্তমানে অনেক কষ্টে আছে। কিছুদিন পূর্বে আমার কাছে কান্নাকাটি করছে একটি হুইল চেয়ারের জন্য। তাই ওনার ছেলের জন্য একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দ্রুত নিয়ে আসলাম। আপনার ছেলের জন্য খুব সুন্দর একটি গাড়ি নিয়ে আসলাম, ওনাকে বসান হুইল চেয়ারে।
আমি খুশি হয়েছি।
এই হুইল চেয়ারটা কে দিছে আপনি জানেন?
তুমি দিছ?
তা তো ঠিক, কিন্তু আমার আড়ালেও একজন রয়েছে, সুদূর আবুধাবি আলাইন থেকে মহিউদ্দিন ভাই আমার মাধ্যমে আপনার দুঃখ কষ্টের কথাগুলি শুনে একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ আল্লাহ আমার মনের আশা এলা পূর্ণ করছে, এলার মনের আশা আল্লাহ তুমি পূর্ণ কইরো আল্লাহ, তোমার কাছে আমি কই।
এই হুইল চেয়ার দিয়ে কি এক স্থান থেকে অন্য স্থানে নিতে কি সহজ হয়?
আলহামদুলিল্লাহ সহজ বাজান, আমার মনটা খুশির সীমা নেই বাজান, আমি খুব খুশি হয়েছি। আমার জানটা বাঁচছে বাজান, আমি একুলো করে নিতারি না আনতারি না ঘরের ভিতরে।
প্রিয় দর্শক, তিনি একজন ভিক্ষুক, কিছুদিন যাবৎ আমার পিছন পিছন ঘুরছে ওনাকে ছাগল কিনে দিতে। ওনার দুঃখ কষ্টের কথাগুলি আমি প্রকাশ করার পর সুদূর আবুধাবি আলাইন থেকে মহিউদ্দিন ভাই দিয়েছেন ৫,০০০ টাকা, ঢাকা মুন্সিগঞ্জ থেকে হিমু ভাই দিয়েছেন ২,০০০ টাকা, মোট ৭,০০০ টাকা দিয়ে ওনার জন্য ছোট বড় প্রায় ৩টি ছাগল কিনে দিলাম। আজ তো ৩টি ছাগল পাইলেন, আপনার অনুভূতি কেমন?
আচ্ছা, আমি সুখপুর আলহামদুলিল্লাহ।
আপনি শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যাদের কষ্ট কামানো অর্থ দিয়ে ছাগলগুলি কিনে দিলাম তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হুম। বলা আছে আল্লাহ তার বেশ নসিব করুক, শান্তি চালাক।
ছাগলগুলি দেখে শুনে রাখতে পারবেন তো?
হ, দিকে হ্যাঁ।
অন্যের জায়গা জমিতে ক্ষতি করবে না তো?
না না, তোর ক্ষতি করাইতাম না।
দেখে শুনে রাখেন কেমন?
আচ্ছা
উঠেন, এই নেন গাড়ি ভাড়া, তাদেরকে বাড়ি পৌঁছায় দেন কেমন?
জি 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 আচ্ছা।
আচ্ছা বাজান, আল্লাহ তোমার বাঁচাক।
আচ্ছা চলে যান। আজ খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হয়েছি। আল্লাহ আল্লাহ তোমার বাঁচাক।
মনে কোনো কষ্ট নাই তো? আচ্ছা যান।